যুবকরা কালাম চলবে, চালাম চলবে, চলবে। আল্লাহ, আল্লাহর ফেরেশতা পাঠাইছে মনে তার উপরে, কিছুক্ষণ পরপরই জজবা উঠা যায়, মারহাবা মারহাবা। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। সমাজে কখনো একটু যদি মেন্টালি ডিস্টার্ব হয়, যাদেরকে আমরা ম্যাড বলি, পাগল বলি অনেক সময়, কখনো তুচ্ছ তুচ্ছতাচ্ছিল্য করবেন না, ঠিক কিনা? কার মনে কি আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। আপনার আপনার দৃষ্টিকোণ থেকে হয়তো বা কিছুই না, কিন্তু আল্লাহর দরবারে সে হয়তো বা আল্লাহর বন্ধু হয়ে আছে, ঠিক না? একটা লাস্ট হাদিস মনে দিই। ফরিদুদ্দিন আত্তার আলাইহি রহমা একদিন হেঁটে যাচ্ছেন, দেখেন নিসবত অনেক বড় বিষয়। আগে বুঝতে হবে যে তিনি কোন বংশের, কোন এলাকার। যদি অলি আল্লাহদের সাথে সম্পর্ক হয়, অলি আল্লাহদের বংশধর হয়, সম্মান করবেন, নইলে বিপদ ডেকে আনতে হবে। ফরিদুদ্দিন আত্তার আলাইহি রহমা, শেষ এক মিনিটের মেসেজ, এরপরে কালামে যাচ্ছি ইনশাআল্লাহ। ফরিদুদ্দিন আত্তার আলাইহি রহমা রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দেখে এক মিষ্টির দোকানে এক ফকির পাগল ভেষ এসে বলতেছে, এই মিষ্টি দে, মিষ্টি দে, নাহলে চলে যাবি। এখনো মিষ্টিওয়ালা বলতেছে, যান যান, মাফ করেন, কোত্থেকে পাগল আসে, যান। আমরা মাঝে মাঝে এরকম করি, করি কি করি না? একটা মিষ্টি দিয়ে দিলে কি হয়? তারপর আমরা তুচ্ছতাচ্ছিল্য করি। যখন করছে, ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ দেখলেন, দেখার পর দৌড়ায় আসলেন, দৌড়ায় এসে ওই মিষ্টিওয়ালাকে বলতেছে, এই তাড়াতাড়ি মিষ্টি দাও, যদি মিষ্টি না দেস তোর উপরে আল্লাহর গজব পড়বে। নাউজুবিল্লাহ পড়েন না? এখন ফরিদুদ্দিন আত্তার আলাইহি রহমা অনেক বড় ইমাম ছিলেন, জামানার ইমাম, সবাই এক নামে চিনত। এখন হুজুর যেহেতু স্কলার, এত বড় মুফতি সাহেব, এত বড় শাইখুল ইসলাম যখন বলছে, মিষ্টিওয়ালা তাড়াতাড়ি বলছে জি জি হুজুর, মিষ্টি দিয়ে দিল। তারপরে নিয়ে চলে যখন সে মুস্কি হাসি দিয়ে জাজাকাল্লাহ দিয়ে চলে গেছে, তখন ফরিদুদ্দিন আত্তার আলাইহি রহমার কাছে ওই মিষ্টিওয়ালা বলছে, হুজুর এত ভণ্ড পাগল, এমনি পাগলের বেশ ধরছে, পাগল না, পাগলের বেশ ধরে নিয়ে গেল আর কি। বলে সেটা আমি জানি, সেটা আমি জানি, আমি যখন নজর দিছি, আমার নজর দিয়ে তাকে রাডারের নজর দিয়ে আল্লাহর হুকুমে যখন দেখলাম, দেখি তার ভিতরে কিচ্ছু নাই, কিচ্ছু হবে না, যতই বদদোয়া দিচ্ছে কিচ্ছু হবে না। কিন্তু একটু গভীরভাবে খেয়াল করে দেখি তেনার বংশধর সব সৈয়দ ঘরানার অলি আল্লাহ বংশধর, তার বাপ দাদা সব অলি আল্লাহ। নিসবতের কারণে দেখতেছি আল্লাহর গজব নাজিল হচ্ছে। সে হয়তো ভালো না, কিন্তু নিসবত, ব্লাড, রক্ত এত দামি, ওই রক্তের কারণে আল্লাহর আযাব আসতেছিল। যদি মিষ্টি না দিতি তুই ধূলিসাৎ হয়ে যেতি, এই জন্য বলতেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি মিষ্টি দে। মারহাবা, সুবহানাল্লাহ বলেন না? এই জন্য সবসময় সাবধান, মানুষকে সম্মান করবেন, কার ভিতরে কি আছে কেউ জানে, কখনো কারোর সমালোচনা করবেন না, পারলে ভালো কথা লিখবেন, ওই কমেন্ট বক্সে গিয়ে বদনাম লিখে এসেন না, ভণ্ড বেদাতি এই সেই কখনো লিখবেন। আপনার মতাদর্শের যে সবাই হবে এমন কোনো অবস্থাই দেশে নাই, আর এমন পরিস্থিতি নাই। আপনার বিপক্ষ হতে পারে, আপনার মতেরও হতে পারে, বিমতেরও হতে পারে, কারণ হাতের পাঁচ আঙ্গুল সমান, আওয়াজ দেন সমান না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করুক, আমিন বলেন।